দর্শক মণ্ডলী, আজকে আমরা কাঁচা বাজারে এসেছি। কাঁচা বাজারের গ্রামের কাঁচা বাজারে মূলত কি কি সবজি পাওয়া যায় সেগুলো আমরা আজকে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেগুন, করলা, কাঁচামরিচ, তারপর এই কচু, আলু সহ বিভিন্ন ধরনের এই যে আর আপনারা কাঁচা বাজারের এই সবজিগুলো দেখতে পাচ্ছেন। এগুলো মূলত খুবই সস্তা দামে এই বাজারে বিক্রি হয়ে থাকে। এই কুড়ি কচু হচ্ছে 20 টাকা কেজি এবং এখন যেহেতু মরিচের দাম বেশি, এই মরিচ হচ্ছে 40 টাকা পোয়া হিসাবে এখানে বিক্রি করা হচ্ছে। এছাড়া দেখুন এখানে একটা লাউ কেনা বেচা হচ্ছে, একটা মুরব্বি লাউটি কেনা বেচা করছেন, একটা লাউ। আর এখানে দেখা যাচ্ছে এখানে একটা সবজি, এই সবজিটা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত। এখানে দেখেন একটা কিছু গাবলাতে কিছু কাঁচামরিচ, তারপর কিছু এখানে কাঁকরোল পাওয়া যাচ্ছে। এছাড়া এখানে দেখুন গ্রামের হাটের মধ্যে পান বিক্রেতা কি করে পান তৈরি করে, এই পানগুলো তৈরি করে। এখানে একটা গ্রামগুলোতে এই পানগুলো খুবই সস্তা দামে বিক্রি হয়ে থাকে, একটা পান 5 টাকা। আর মুরব্বি খুবই ভালো পান তৈরি করতে পারে, এই পানগুলো তিনি 5 টাকা করে বিক্রি করে। এখানে বিভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে এটা তৈরি করা হয়। এছাড়া দেখেন এখানে কাঁকরোল দেখা যাচ্ছে কিছু, এখানে কচুর লতি একদম টাটকা, এগুলো জমি থেকে তুলে এনে সরাসরি এই হাটে বিক্রি করা হয়। তো গ্রামের মানুষজন এই তো মুরব্বি এই কাঁকরোল কত করে কেজি? এটা তিনি দাম চাচ্ছেন মাত্র 30 টাকা। এখানে দেখেন এক মুরব্বি বিভিন্ন জাতের লেবু, আমড়া, কলা, জাম্বুরা, তাল এই সহ বিভিন্ন কলা, পেঁপে এগুলো বিক্রি করছেন। এগুলো গ্রামের হাটে প্রায় দেখতে পাওয়া যায়, খুবই সস্তা দামে একদম টাটকা, মানুষ জমি থেকে তুলে এনে এখানে সরাসরি বিক্রি করে এবং খুবই কম দামে এগুলো কিনতে পাওয়া যায়। দেখুন এখানে তাল দেখা যাচ্ছে, এই সময় তালের সিজন হওয়ার কারণে এখানে তাল পাওয়া যায়। দেখুন একজন তাল বিক্রি করতে আসছেন এনার কাছে, এখানে দামাদামি করছেন তালগুলো। প্রতি পিস তাল 10 টাকা করে তিনি কিনছেন। এই তালগুলো এখানে খুবই সস্তা দামে পাওয়া যায়।